রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা। শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে পড়ে, দিও গো দেখা দয়া করে ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, লা। গোসল করাইয়া কাফন পরাইয়া যখন রাখিবে কবর শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ মনটা কারে দিতে কইছে? নবীকে। কাকে? ও আপনারা দুরূদ পড়ি নবীর প্রেম, আপনাদের অনেকই জবান বন্ধ।
মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দুরুদ পড়িও। মন যদি দিতে হয়, আওয়াজ দি বলেন, প্রাণ যদি দিতে হয় জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। জাহান্নামের গেটে নবী থাকবেন দাঁড়াইয়া, চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া। সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে মিলাদ পড়িও। মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয়, জাহান্নামের গে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। আহা সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও। মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয় কে দিও।
এরকম ধরনের প্রেম বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? আর জোরে। আর আমি সবসময় প্রায় সময় বসে বসে কি বলি জানেন? বলবো, আমি সবসময় বলি,
বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে।
মারহাবা বলেন, আরো জোরে। এদিকে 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 বসতে দেন, এদিকে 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 বসেন, আসেন এদিকে বসেন।
নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত
হ্যাঁ, গাউসুল আজম জিন্দাবাদ জিন্দাবাদ। বসেন। আসলে ওইটা পাকা উঠতে পারতেছি না। বলেন বলেন, বসে বসেন। আমি আলোচনাটা শেষ করি, তারপরে আমি বিদায় নেব। আমি কিন্তু ওনার অনুমতি থাকলে আলোচনাটা শেষ করব। আলহামদুলিল্লাহ বলেন। কি বলতেছিলাম? আমার কথাগুলো আপনারা খেয়াল করেন।
বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে বাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
মারহাবা।
বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে।
আপনারা বলেন, এই পৃথিবীর বুকে আমার নবী আসার পরে
কষ্ট করে জীবন পার করেছে না সুখে? এত কষ্ট রে আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন নবী 1,24,000 পয়গাম্বরের মধ্যে আমার নবীর মতো এত কষ্ট, আমার নবীর মতো এত যন্ত্রণা, আমার নবীর মতো এত নিপীড়ন, কাফিরদের, বেঈমান কাফির মুশরিকদের এত নিপীড়ন আর কোন নবী সহ্য করেনি রে বন্ধু। তোমাদেরকে কেমন করে বলবো, আমি নবীজি হিজরতে গিয়েছিলেন বন্ধু মক্কা থেকে মদিনায়, আমি সেই জায়গাটা আপনাদের সামনে একটু ক্লিয়ার করব। বন্ধু, এমন নবীর উম্মত হওয়ার পরেও যদি তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করে, তোমাদেরকে কেমন করে বলবো, কেমন করে বন্ধু বোঝাবো, তোমাদের আমার জন্য বদকিসমত ছাড়া আর কিছুই হতে পারে না।
রে রাঙ্গুনিয়ার মানুষ, দক্ষিণ ঘাট চেকের মানুষ, আমার ভাই, আমার বাবারা,
আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার নবী যখন 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চন্দ্র মাসের 12 তারিখ সোমবারে
নিবৃত এক জীর্ণ কুটিরে মা আমেনার গড়ে যখন
পবিত্র দুইটা কদম মোবারক বাড়িয়ে দিলেন, পবিত্র দুইটা কদম মোবারক বাড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, মনিব ও মনিব, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও বন্ধু, বন্ধু গো, হৃদয় খুলে শোনো গো,
এখানে বন্ধু অত্যন্ত মূল্যবান সময় আমি পার করছি। মনে রাখতে হবে জীবনের সময় খুবই অল্প, কাজ আমাদের অনেক বেশি। তোমরা তো জানো না কাল কিয়ামতের দিনের পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই বিপজ্জনক হবে রে।
ও বন্ধু, সেই ভয়ঙ্কর বিপদের দিনে আমার নবীজি, প্রাণের নবীজি সরকারে দুজাহান, ওনার জবান মোবারকে একটা শব্দই থাকবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আমার উম্মতগুলোকে শান্তিতে রাখো, নিরাপদে রাখো।
এখন বলেন তো, কোনটা মানুষের আসল সত্তা, দেহ না আত্মা? আত্মা। দর্শক সারি থেকে কিন্তু আসে না, এখান থেকে ডান বাম থেকে আসছে। মানুষের আসল সত্তা কি? আত্মা। আত্মা আছে তো আপনি আমি আছি, আর আত্মা নাই তো আপনি আমি নাই, ঠিক কি না? আরে ভাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আত্মার জগতে মিটিং ডেকেছিলেন দুইটা। কয়টা? প্রথম মিটিং এ ঢালাও প্রশ্ন করেছিলেন,
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?
তখন কিন্তু আমরা সবাই বলেছিলাম
ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু।
সেই প্রতিশ্রুতির কথা কিন্তু আপনি আমি ভুলে গেছি। আল্লাহ ডেকে ডেকে কি বলে জানেন?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
মারহাবা বলেন। বুঝেন নাই?
কাগজে কাটে কারে ঘুড়ি বানা কার उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में।
ঠিক না বলে? বুঝেন নাই? আপনার এই দেহটা, কবি বলেছেন মানুষের দেহটা হলো কাগজের ঘুড়ির মতো। কিসের মতো? কাগজের ঘুড়ির মতো। দেহের মধ্যে যে আত্মাটা আছে, আত্মাটা হলো রশির মতো। কিসের মতো? রশির মতো। আর নাটাই হলো কে জানেন? আজরাইল। নাটাই কে? আজরাইল। অর্ডার করবে কে? আল্লাহ। Just time, no complain. আপনার কোন ধরনের কোনো নো আর্গুমেন্ট, কোনো তর্ক, কোনো বিতর্ক, কোনোটাই কিন্তু করা যাবে না। আপনাকে চলে যেতে হবে কোথায়? আপনাকে কবরে। কবরে যাওয়ার পরে আপনাকে হিসাব নিকাশ 100% দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনার দেহটা যদি এখানে থাকে কোনো লাভ হবে না। আপনার দেহের সাথে আত্মাটাকে এখানে প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি সফল। আর আপনি কি মনে করেন মানুষের জীবনে প্রতিদিনই ওয়াজের প্রয়োজন হেদায়েতের জন্য? নো। একটু সময়, গত কয়েকদিন আগের ছোট্ট একটা কথা, এক ভদ্রলোক আমাকে ফোন দিল।
আমি ব্যস্ততার কারণে আসলে ওনার কাছ থেকে আমি পুরো ডিটেলস জানতে পারি নাই। ফোন দেওয়ার পরে উনি আমাকে বলল, হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল আমার পুরো জীবনটাকে বদলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। উনি বলেছেন, হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল, এই গজলটাই আমার পুরো জীবনটাকে হুজুর মাইন্ডকে পুরো 100% চেঞ্জ করে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, আপনার কাছে কোন গজলটা, যেই গজলটা আপনার কাছে আপনার হৃদয় পর্যন্ত হার্ট টাচিং করেছে এবং যেই গজলটা আপনার জীবনের মুহূর্তগুলোকে চেঞ্জ করে দিয়েছে, সেই গজলটা কোনটা? ইনি একটু শোনাইছে আমাকে, সেই গজলটা কি জানেন?
আসলে মন হাসায়া মন যেতে হবে কাদায়া, হায়রে দম পুরাইলে রঙের জলসা যাইবে রে শেষে হইয়া।
বাস্তব কথা না? বুঝেন নাই? আপনি এসেছেন হাসিয়ে, চলে যাবেন সবাইকে কাঁদিয়ে। কিন্তু যতই কাঁদুক পৃথিবীতে থাকা মাটির উপরে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে কিন্তু 5 দিন কয়েকদিন মনে রাখবে, তারপরে সবাই আপনাকে ভুলে যাবে, ঠিক কিনা বলেন? আরেকটা বাস্তব কথা বলবো।
40 কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো হো মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তো বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে ওড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে।
আপনারা বলেন,
এই পৃথিবীর বুকে আমার নবী আসার পরে কষ্ট করে জীবন পার করেছে না সুখে?
এত কষ্ট রে, আমার মনে হয় না পৃথিবীর অন্য কোন নবী 1,24,000 পয়গম্বরের মধ্যে আমার নবীর মতো এত কষ্ট, আমার নবীর মতো এত যন্ত্রণা, আমার নবীর মতো এত নিপীড়ন কাফিরদের, বেঈমান কাফির মুশরিকদের এত নিপীড়ন আর কোন নবী সহ্য করেনি রে বন্ধু। তোমাদেরকে কেমন করে বলবো, আমি নবীজি হিজরতে গিয়েছিলেন বন্ধু মক্কা থেকে মদিনায়, আমি সেই জায়গাটা আপনাদের সামনে একটু ক্লিয়ার করব। বন্ধু, এমন নবীর উম্মত হওয়ার পরেও যদি তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করে, তোমাদেরকে কেমন করে বলবো, কেমন করে বন্ধু বোঝাবো, তোমাদের আমার জন্য বদকিসমত ছাড়া আর কিছুই হতে পারে না। রে রাঙ্গুনিয়ার মানুষ, দক্ষিণ ঘাট চেকের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোনেরা, সবাইকে বলছি গো, হৃদয় খুলে শোনো। আমার নবী যখন 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চন্দ্র মাসের 12 তারিখ সোমবারে নিবৃত এক জীর্ণ কুটিরে মা আমেনার গড়ে যখন পবিত্র দুইটা কদম মোবারক বাড়িয়ে দিলেন, পবিত্র দুইটা কদম মোবারক বাড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন, মনিব ও মনিব, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, বন্ধু গো, হৃদয় খুলে শোনো গো, এখানে বন্ধু অত্যন্ত মূল্যবান সময় আমি পার করছি। মনে রাখতে হবে জীবনের সময় খুবই অল্প, কাজ আমাদের অনেক বেশি। তোমরা তো জানো না কাল কিয়ামতের দিনের পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর হবে, এতটাই বিপজ্জনক হবে রে ও বন্ধু। সেই ভয়ঙ্কর বিপদের দিনে আমার নবীজি, প্রাণের নবীজি সরকারে দোজাহান, ওনার জবান মোবারকে একটা শব্দই থাকবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, আমার উম্মতগুলোকে শান্তিতে রাখো, নিরাপদে রাখো।
এখন বলেন তো, কোনটা মানুষের আসল সত্তা, দেহ না আত্মা? আত্মা। দর্শক সারি থেকে কিন্তু আসে না, এখান থেকে ডান বাম থেকে আসছে। মানুষের আসল সত্তা কি? আত্মা। আত্মা আছে তো আপনি আমি আছি, আর আত্মা নাই তো আপনি আমি নাই, ঠিক কি না? আরে ভাই জানেন, আল্লাহ রাব্বুল আলামিন আত্মার জগতে মিটিং ডেকেছিলেন দুইটা। কয়টা? প্রথম মিটিং এ ঢালাও প্রশ্ন করেছিলেন,
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?
তখন কিন্তু আমরা সবাই বলেছিলাম
ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু।
সেই প্রতিশ্রুতির কথা কিন্তু আপনি আমি ভুলে গেছি। আল্লাহ ডেকে ডেকে কি বলে জানেন?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি, তোরা চাসনি কিছু তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া,
অন্যের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। মারহাবা বলেন। বুঝেন নাই?
কাগজে কাটে কারে ঘুড়ি বানা কার उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में।
ঠিক না বলে? বুঝেন নাই? আপনার এই দেহটা, কবি বলেছেন মানুষের দেহটা হলো কাগজের ঘুড়ির মতো। কিসের মতো? কাগজের ঘুড়ির মতো। দেহের মধ্যে যে আত্মাটা আছে, আত্মাটা হলো রশির মতো। কিসের মতো? রশির মতো। আর নাটাই হলো কে জানেন? আজরাইল। নাটাই কে? আজরাইল। অর্ডার করবে কে? আল্লাহ। Just time, no complain. আপনার কোন ধরনের কোনো নো আর্গুমেন্ট, কোনো তর্ক, কোনো বিতর্ক, কোনোটাই কিন্তু করা যাবে না। আপনাকে চলে যেতে হবে কোথায়? আপনাকে কবরে। কবরে যাওয়ার পরে আপনাকে হিসাব নিকাশ 100% দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনার দেহটা যদি এখানে থাকে কোনো লাভ হবে না। আপনার দেহের সাথে আত্মাটাকে এখানে প্রেজেন্ট রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি সফল। আর আপনি কি মনে করেন মানুষের জীবনে প্রতিদিনই ওয়াজের প্রয়োজন হেদায়েতের জন্য? নো। একটু সময়, গত কয়েকদিন আগের ছোট্ট একটা কথা, এক ভদ্রলোক আমাকে ফোন দিল। আমি ব্যস্ততার কারণে আসলে ওনার কাছ থেকে আমি পুরো ডিটেলস জানতে পারি নাই। ফোন দেওয়ার পরে উনি আমাকে বলল, হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল আমার পুরো জীবনটাকে বদলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। উনি বলেছেন, হুজুর আপনার গাওয়া ছোট্ট একটা গজল, এই গজলটাই আমার পুরো জীবনটাকে হুজুর মাইন্ডকে পুরো 100% চেঞ্জ করে দিয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বললাম, আপনার কাছে কোন গজলটা, যেই গজলটা আপনার কাছে আপনার হৃদয় পর্যন্ত হার্ট টাচিং করেছে এবং যেই গজলটা আপনার জীবনের মুহূর্তগুলোকে চেঞ্জ করে দিয়েছে, সেই গজলটা কোনটা? ইনি একটু শোনাইছে আমাকে। সেই গজলটা কি জানেন?
আসলে মন হাসায়া মর যেতে হবে কাদায়া, হায়রে দম পুরাইলে রঙের জলসা যাইবে রে শেষে হইয়া।
বাস্তব কথা না? বুঝেন নাই? আপনি এসেছেন হাসিয়ে, চলে যাবেন সবাইকে কাঁদিয়ে। কিন্তু যতই কাঁদুক পৃথিবীতে থাকা মাটির উপরে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে কিন্তু 5 দিন কয়েকদিন মনে রাখবে, তারপরে সবাই আপনাকে ভুলে যাবে। ঠিক কিনা বলেন? আরেকটা বাস্তব কথা বলবো,
40 কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘুমটা খুলিয়া সওয়াল হো হো মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন। 40 কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। কেরামান কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাটিয়া আসবে রে স্বজন, বলেন 40 কদম হাটিয়া, সবাই 40 কদম হাটিয়া, মুনকার নাকির হাজির।
এগুলো কি বাস্তব কথা না?
জোরে সুবহানাল্লাহ,
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আঙ্গুড়িয়া দক্ষিণ ঘাট থেকে মানুষ যেই নবীর নামের সাথে নাম মিশাইয়া আমার আল্লাহ বন্ধু যেই নবীকে পাঠাইছে, যাকে উপাধি দিয়েছেন বন্ধু হাবিবুল্লাহ, সেই নবীকে বেঈমান কাফের পৃথিবী থেকে বিদায় করতে চায়, এটা কি আমার আল্লাহ কোনোদিন সহ্য করবে বন্ধু?